আমি যতবার জাপানের এক স্থান থেকে আর এক স্থানে ভ্রমণ করি, সবসময় অপরিসীম এক কৌতূহল কাজ করে আর অবাক হয়ে ভাবি একটা দেশ কেমন করে এতটা সুন্দর হতে পারে, একটা জাতি কিভাবে তাদেরকে নৈতিক দিক থেকে এতটা উন্নত স্তরে নিয়ে যেতে পারে। জাপানের কিয়োতো হলো এমন একটি স্থান যেখানে ভ্রমণের সময় আপনি আধুনিক জাপানের সাথে প্রাচীন জাপানের এক গভীর সংযোগস্থল খুঁজে পাবেন। জাপানের Kansai পর্বে আবারও সকলকে স্বাগতম। আমি ঘুরছি কিয়োতো। আজকে কিয়োতোর দ্বিতীয় এবং শেষ পর্ব, যেখানে এমন এক কিয়োতো শহর দেখব যা আধুনিক এবং প্রাচীন জাপানের সংযোগস্থল তৈরি করে।
কিয়োতোর সবচেয়ে জনপ্রিয় স্থান সম্ভবত আরাশিয়ামা। আরাশিয়ামাতে সবসময় প্রচুর পরিমাণে মানুষ আসে। আরাশিয়ামা অঞ্চলের কাছে রয়েছে ফরেস্ট ব্যাম্বো গার্ডেন, আরাশিয়ামা অঞ্চলে আছে একটা লেক, আরাশিয়ামাতে আছে একটা কাঠের ব্রিজ, আর অবশ্যই আছে পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্য। এই সব কিছু মিলে আরাশিয়ামাকে পর্যটকদের কাছে তৈরি করেছে এক অনবদ্য আকর্ষণীয় স্থান। এত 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 টুরিস্ট আসছে এবার এই ওবনের ছুটিতে। আশেপাশে দিয়ে যদি খেয়াল করুন, আমার আশেপাশে কত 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 মানুষ।
আরাশিয়ামা মূলত একটি পর্বতের নাম। আরাশি নামের পর্বতকে কেন্দ্র করে এই শহর গড়ে উঠেছে বলে কিয়োতোর এই পুরো এলাকাকে আরাশিয়ামা বলা হয়, যার ফলে এই নদীকেও বলা হয় আরাশিয়ামা নদী, যা কিয়োতো শহরের মাঝখান দিয়েই প্রবাহিত হয়।
আমি এখন আরাশিয়ামার Kimono ফরেস্টে দাঁড়িয়ে আছি। Kimono ফরেস্ট, এই আশেপাশে জুড়ে শুধু Kimono Kimono Kimono. ওরা Kimono দিয়ে সুন্দর করে ডিজাইন করে করে একটা গোল কাঁচের রডের মাঝখানে ডিজাইন করে রেখে দিয়েছে, যেন সকলে এসে ওদের এই ডিসপ্লেগুলো দেখতে পারে, কালার দেখতে পারে, ডিজাইন দেখতে পারে, এবং এই জায়গাটা দেখতেও ভীষণ চমৎকার দেখাচ্ছে। সো আমি আপনাদেরকে এই Kimono ফরেস্টটা একটা ডেমনস্ট্রেশন দেখাবো। আহ please you may go. এই যে যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে Kimono. Kimono হলো জাপানিজ ট্রেডিশনাল পোশাক। যেমন এই যে ওরা দুইজন Kimono পরে আছে। কাওয়াই, you're welcome.
এই সুন্দর করে Kimono সাজিয়ে রেখেছে একটা একটা করে। এই দেশকা, is that okay if I speak? You speak English? Nihongo? Nihongo daijoubu. You are looking so beautiful, like smart, very smart. Kakkoi, kawaii. Okay, enjoy.
আরাশিয়ামাতে Kimono ফরেস্টের পাশাপাশি আরও একটি ফরেস্ট রয়েছে, ব্যাম্বো ফরেস্ট, বাঁশবাগান। এটি আরাশিয়ামা ব্যাম্বো গ্রোভ নামে পরিচিত। জাপানের একটি অন্যতম সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান হলো এই আরাশিয়ামা bamboo Grove.
Middle mix. এই হচ্ছে আইসক্রিম, এগুলোকে সফট আইসক্রিম বলা হয়। এই হচ্ছে প্রাইস, এক একটা আইসক্রিম পাঁচশো ইয়েন করে করে। আর ডাম্পলিং দেখা যাচ্ছে, ডাম্পলিং চারশো ইয়েন। বাহ, বেশ মজাদার দেখাচ্ছে। আরিগাতো। মইথোচ। One more. Yes, yes. আরিগাতো, thank you. Ice cream, আইসক্রিমগুলো জাপানের মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। এটাকে সফট আইসক্রিম বলা হয়। এটার মধ্যে দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে সয়াবিন আর একটা মাচা। তো দেখতেও দারুণ, টেস্ট করে দেখা যাক কেমন। মাচা এবং সয়াবিনের মিক্স একটা ফ্লেভার। বাট আমার হাত টাত ভরে একদম অবস্থা খারাপ, গরম বেশি তো খুব দ্রুত আইসক্রিম গলে যাচ্ছে, আমাকে খুব দ্রুত খেয়ে ফেলতে হবে। খাওয়া যাক, খেতে খেতে গাড়ির কাছে যাওয়া যাক, আমাদেরকে আরেকটা ডেস্টিনেশনে যেতে হবে। চলুন।
একটা জিনিস খেয়াল করুন, এই যে মস্ত একটা প্যাগোডা কিয়োতো শহরের একদম মাঝেই অবস্থিত। এখানে কোনো উপাসনা হয় না, কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানও হয় না, তবুও ওরা ধরে রেখেছে নিজেদের ঐতিহ্যকে, যেটি কেবল জাপানের ঐতিহ্য কিংবা মর্যাদা এনে দিচ্ছে তা না, বয়ে নিয়ে আসছে প্রচুর পর্যটক, গড়ে তুলতে সাহায্য করছে প্রচুর অর্থনৈতিক সম্পদ। ঘুরতে ঘুরতে কখন জানি সন্ধ্যা হয়ে এসছে বুঝতেই পারিনি। সূর্যি মামা ক্লান্ত হয়ে পশ্চিম আকাশে কখন যেন হেলে পড়েছে টেরও পাইনি। আমি কিয়োতো শহর থেকে একগুচ্ছ স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি আর মনে মনে ভাবছি আমাদের জীবনটা কতই না অদ্ভুত। একটা জীবনে নতুন নতুন কত কিছুই না দেখছি, কত কিছুই না শিখছি। আমি আমার জীবনে কখনো কল্পনাই করিনি জাপানের অলিতে গলিতে ঘুরে বেড়াবো, দেখব জাপানের মানুষজনার নিখুঁত এই জীবন ব্যবস্থা, শিখবো অনেক নতুন কিছু।
Kyoto ঘোরার একদম শেষের দিকে চলে এসেছি। আজকে সারাদিন কিয়োতো শহর ঘুরেছি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। শেষ এই যে পিছনের এই প্যাগোডাটা, এই প্যাগোডা দিয়ে আজকের মতো শেষ করছি কিয়োতো ভ্রমণ। আবার দেখা হবে সামনে জাপানের কানসাইয়ের আরও একটা প্রিফেকচারে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।